আমি এখন জাফলং জিরো পয়েন্টে, যার লেটে বড় বড় পাথর এবং নদীতে স্রোত দিয়ে ভরা। আজকের ভিডিওটাতে আজকের ভিডিওটাতে জাফলং আসার গল্প শোনাবো এবং জাফলংকে এক্সপ্লোর করার চেষ্টা করবো।
এখন সকাল সাড়ে আটটা বাজে আর আমরা তাড়াতাড়ি হোটেল থেকে খাওয়া দাওয়া করে বেরোয় পড়েছি। তা এখন হচ্ছে বন্দর মোড়ে আছি, তো এখান থেকে এখন কিছু বাহানিঘাটে যাবো। তো এখান থেকে আর কি বাসে করে আর কি আমরা যাবো হচ্ছে জাফলং জিরো পয়েন্ট। তো বাসে এখানে এসে নামাই দিল। বাসে এখানে আসতে মোট সময় লাগলো প্রায় দেড় ঘন্টা মতো সময় লাগছে। তো আমরা এমনি শিডিউলার বাসে আসছি, লোকাল বাসে আসলে আরও সময় লাগতো। লোকাল বাসের ভাড়া হচ্ছে একশো টাকা, শিডিউল বাসের ভাড়া দেড়শো টাকা। তো আমরা দেড়শো টাকা দিয়ে একটু তাড়াতাড়ি আসার জন্য শিডিউল বাসে আসছি, এখানে নামাই দিল। এখান থেকে ইন্ডিয়ার ভিউটাও দেখা যাচ্ছে। এখান থেকে ইন্ডিয়ার অনেক হোটেল আর মেঘালয় পাহাড়গুলোর যেই হোটেলগুলো সেগুলো দেখা যাচ্ছে। বেশ, এখান থেকে ইন্ডিয়ার ভালোই ভিউ পাওয়া যাচ্ছে। একটা বাজারের মতো জায়গায় নামছি, তো এখান থেকে আবার ট্রেকিং করে জাফলং জিরো পয়েন্টে যেতে হবে। তো যাওয়ার আগে এক এক চা খাবো, চা খাওয়ার পরে তারপরে আর কি জাফলং জিরো পয়েন্ট। তো এখন আমরা হাইটে হচ্ছে জাফলংয়ের দিকে, জাফলং জিরো পয়েন্টের দিকে যাইতেছি, সাথে বিপুল ভাই আছে। তো অবশেষে আজকের গেস্ট জাফলং জিরো পয়েন্টে চলে আসছি। তা এখানে বেশ ভালো লাগছে। তবে এখানকার আর সাদা পাথরের ভিতর পার্থক্য হচ্ছে এখানে পাথরগুলো বেশ বড় বড়, সাদা পাথরের বড় পাথরের সংখ্যা খুব কম, আর এখানে ছোট বড় মিলায় এখানে বড় পাথরের সংখ্যা অনেক বেশি। আর এই পুরা জায়গা জুড়ে পুরো পাথর আর পাথর, এদিকে নদী আছে, হ্যাঁ বেশ ভালো লাগছে। নদীতে পানি খুবই কম, যা আছে বেশ ভালো। আজকে পর্যটকের সংখ্যা অনেক বেশি, ছুটির দিন থাকবে স্বাভাবিক। এতক্ষণ হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের ওইদিকে ছিলাম আর কি, জাফলংয়ের। সো এদিকে প্রচুর পরিমাণে ভিড়, এই জন্য এদিকে ফাঁকার দিকে আসলাম একটু ভিউগুলো এনজয় করতে। এদিকে ভিউগুলো বেশ জোস, আর এদিকে প্রচুর পরিমাণে, আর বর্ডারটা হচ্ছে পাথরের রং করে দেখলাম বর্ডার করে দেওয়া, বিজিবি আর বিএসএফ দেখলাম ওইদিকে পাহারা দিচ্ছে।
তো এখন আমরা অ্যাডভেঞ্চার করে মাঝের পাথর পর্যন্ত যাবো এই স্রোতের ভিতরে। Let's see what what's happen.
প্রচুর শীত, প্রচুর স্রোত। Let's go. চলে আসছি, চলে আসছি।
গা হাত পা জমে যাচ্ছে। নদীর পানি প্রচন্ড ঠান্ডা, কিন্তু রৌদ্রের কারণে, রৌদ্রের তেজের কারণে গোসল করতে খুব একটা কষ্ট হচ্ছে না। এখানে নেমে অনেক অ্যাক্টিভিটিস করতেছে এসবগুলো, মানে সেরকম শীত লাগতেছে না। শুধু আমরাই না, অনেকেই মানে এখানে নামতেছে, পাথরের কাছে আসতেছে, গোসল করতেছে। তো পানি যতই মানে পানি প্রচুর ঠান্ডা, কিন্তু রৌদ্রের কারণে আর এখানে মানুষজনের ভিড়ের কারণে খুব একটা মানে গরম মানে শীত লাগতেছে না, টুকটাক গরমই লাগতেছে। আর গোসল করে উঠে পাথরের উপর বসতে মানে সানবাদ করতে যা ভালো লাগতেছে বলে প্রকাশ করার মতো না, জোস অসাধারণ ফিলিংস। এতক্ষণ নদীর মাঝখানে বসেছিলাম, বসে থাকতে থাকতে মনে হলো একটু ইন্ডিয়া থেকে ঘুরে আসি। তো নদীটা একটু পার করতেছি, ইন্ডিয়ার দিকে যাইতেছি, বাংলাদেশ পার করে এখন ইন্ডিয়ায় যাবো, দেখি ইন্ডিয়াতে ঘুরে আসি একটু পাঁচ মিনিটের জন্য। আর আমি ইন্ডিয়াতে, <laughs> ইন্ডিয়ার সীমানায় বসে আছে, পাসপোর্ট ভিসা বাদেই ইন্ডিয়াতে ইন্ডিয়াতে ঢুকে গেছি, পাসপোর্ট ভিসা বাদেই। নদীর এই পাশে মানে ইন্ডিয়া সাইডের এদিকে এসব জিনিস পড়ে আছে সব, <laughs> মানে ইন্ডিয়ার এই সাইডে মানে এগুলা সব পড়ে আছে দেখতেছি, মানে নদীর নদীর মাঝখানে এগুলা সব পড়ে আছে। তো বেশ অনেকক্ষণ ঘুরলাম জাফলং জিরো পয়েন্টে, এদিকে পাথরের এদিকে গেছিলাম, এদিকে গোসল টোসল করলাম, বেশ ভালো লাগলো। এখন <clears throat> বিকেল সাড়ে তিনটা বাজে, তো এখন বেরোয় যাবো, কারণ সন্ধ্যার আগে সিলেট শহরে আবার পৌঁছাইতে হবে, কারণ আজকে সন্ধ্যার পরে আবার ট্রেন আছে, আজকে চলে যাব। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন, পেজটিকে ফলো করতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো একটা জায়গা থেকে।